নমস্কার বন্ধুরা, কিভাবে কচুর ছোলা দিয়ে বড়া বানাতে হয় দেখুন আপনারা। যে মান কচুর ছোলাটা আপনারা ফেলে দেন সেটা এইভাবে একটু শুকিয়ে নিতে হবে রোদ্রে দুই একদিন। তারপর শুকিয়ে আনার পরে একটু ধুয়ে নেবেন, বালি যাতে না থাকে এইরকম ঝাঁঝিতে করে ধুয়ে একটা থালার উপর রেখে দেবেন। একটু পরে সে জলটা ঝেড়ে যাবে। তারপর এটাকে পাটায় ছিঁচে নিতে হবে বা ব্লেন্ড করেও নিতে পারেন আপনারা যাতে নেন। আমি পাটায় ছেঁচব। এখানে চালের গুঁড়ো লাগবে, নারকেল বাটা, হলুদ, লবণ আর তেল লাগবে বড়া বানানোর জন্য। এখন আমি এটাকে এই যে পাটা ধুয়ে নিয়েছি, এইভাবে রেখে আস্তে আস্তে এইভাবে ছিঁচে ছিঁচে নিতে হবে। বেশি ছিঁচতে হবে না, অল্প অল্প করে ছিঁচলেই হবে। আমি এইভাবে সবগুলো ছিঁচে নেব। আমার কচু ছোলা ছেঁচা হয়ে গেছে। এখন এই যে আধা চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়ি, নারকেল এতটা লাগবে না, একটু কম দেব, আর চাউলের গুঁড়ি অর্ধেক দিয়ে দিয়েছি। এক চামচ এই যে মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। কচু বলে কথা, তাই এখানে আমি ফ্রাই প্যান দিয়ে গরম হয়ে গেছে, চুলে ধরিয়ে দিয়ে দিছি। এখন তেলটা দেব। এখন এটা মেখে চালের গুঁড়ি না দিলে কচুর বড়ার স্বাদ ভালো লাগে না। জল দিবেন না একটু, জল দিলে কিন্তু গলা ধরতে পারে। আমি যেভাবে তৈরি করি সেইভাবে তৈরি করি একবার খেয়ে দেখবেন, মুখে লেগে থাকার মতো। এই জিনিসটা তো আপনারা ফেলে দেন সবাই, ওটা দিয়ে যে একটা রেসিপি করা যায় তাকে অনেকেই জানেন না। এইভাবে ছোট ছোট করে এইভাবে গোল করে এখন এই যে ভাজা দিয়ে দেবো আমি সবগুলো এইভাবে করে। এইভাবে করে আমি সবগুলো বড়া দিছি। এখন ফিরিয়ে দেবো, এই পিঠ হয়ে গেছে। একটু আস্তে আস্তে নিবে ঝালে ভাজতে হবে, বেশি আঁচ করে ভাজলে এটা পুড়ে যাবে, ভিতর সেদ্ধ হবে না।
এতে একটু বেশি তেল লাগে। এই যে দেখুন কচুর বড়া আমার ভাজা তৈরি হয়ে গেছে। একটু তেল বেশি লাগে কচুর বড়ায়, টান টান করে ভাজতে হবে, নাইলে খেতেও ভালো লাগবে না। গলা, যাদের গলা চুলকায় তাদের জন্য বলছি, যাদের চুলকায় না তাদের জন্য না। এই যে আওয়াজ হচ্ছে কত, দেখুন। এই যে ভাজা হয়ে গেছে, একটু পরেই নামিয়ে নেবে, আর একটু সময় লাগবে। এইভাবে আপনারা কচুর ভাজা ভেজে খেয়ে দেখবেন। ছোলা ফেলে না দিয়ে একটা রেসিপি তৈরি করলে ভাত খাওয়া হয়ে যায়। এ দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, খুব দুর্দান্ত টেস্ট হয় খেতে। আমি যেভাবে ভেজেছি সেইভাবে আপনারা ভেজে খেয়ে দেখবেন। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। এই যে আমি একটা থালায় আমি তুলে নিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এই যে শব্দ হচ্ছে, দেখছেন কত টান টান ভাজতে হবে। এইভাবে টান টান করে ভেজ ভেজলে ভালো হয়। আমি একটু ভেঙে খেয়ে দেখি, দেখি কেমন স্বাদ হয়েছে। খুব দুর্দান্ত স্বাদ হয়েছে। আপনারা এরকম ভেজে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কি স্বাদ হয়েছে। ফেলে দেওয়া জিনিস দিয়েও দুর্দান্ত খাবার তৈরি করা যায়। আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ, thank you. আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ, thank you.